শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওর উপরের অংশই দেখে বুঝতে পারছো যে আজকে কি শেখাবো। একবারে সিম্পল একটি বিষয় বলবো যে আমরা তো এটা পারি। আসলে আমরা যেটা পারি সাধারণত যেটা জানি, আসলে বিষয়টা কমন নেওয়ার বিষয়টা ওরকম না। আমি তোমাদের আজকে কমন নেওয়ার টেকনিকটা বলে দিচ্ছি। এরপর থেকে যে কোনো সংখ্যা থেকে এক্স ওয়াই জেড বা যে কোনো সংখ্যা তোমরা কমন নিতে পারবে। আসলে কমন নেওয়ার ভিতরে কিভাবে কমন নিতে হয় বা কিভাবে ওই সংখ্যাগুলোর ভিতরে কাজ করে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আমরা সবাই জানি যে এখান থেকে টু কমন যাবে, তাহলে টু কমন যাবে, তাহলে এখানে টু চলে গেলে এক্স স্কোয়ার থাকে। আমরা এইভাবে বোঝার চেষ্টা করি, কিন্তু বিষয়টা আসলে তা না। টু কমন নেওয়া মানে আসলে টু দিয়ে ওই সংখ্যাকে ভাগ করা। এই সিক্স থেকে টু কমন নেওয়া মানে হচ্ছে টু দিয়ে সিক্স রে ভাগ করা, বাট এটা আমরা মনে মনে করে ফেলি বা মনে মনে ওইখানে হয়ে যায়। তো আমি সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি যে টু দিয়ে আমরা এইটারে ভাগ করব এবং সিক্সকেও আমরা টু দিয়ে ভাগ করব, যেহেতু টু আমরা কমন নিয়েছি তাই সিক্সকে টু দিয়ে ভাগ করলাম। তাহলে টু টু কাটাকাটি গেল এবং টু দিয়ে সিক্সের কাটলে হচ্ছে থ্রি থাকে, তাহলে আমাদের থাকে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস থ্রি। দেখো সেই সেই অ্যান্সারটাই কিন্তু আসছে যে এটা কিন্তু আমরা টু কমন নিয়ে এটা করতাম। বলবো যে স্যার এটা দেখানোর কি আছে, এটা তো আমরা এমনি পারতাম। আসলে main main six main difficult যে বিষয়টা সেটা আমি তোমাদের এখন শেখাবো। ওকে, মনে করো এইখানে সিক্স নেই, ফোর নেই, এইট নেই, আছে হচ্ছে থ্রি। এইবার যদি আমি তোমাকে বলি যে তুমি টু কমন নাও, তাহলে কি কমন নিতে পারবে? অথবা বলবে যে এ তো কমনই নেওয়া যায় না। আসলে টু কমন নেওয়া যায় বা এক্স স্কোয়ার কমন নেওয়া, যে কোনো কিছুই কিন্তু কমন নেওয়া যায়। আমি আগে বলেছি কমন নেওয়া মানে হচ্ছে সেই সংখ্যা দিয়ে ভাগ করা। তাই যদি হয় তাহলে যদি আমরা টু কমন নিই তাহলে আমরা টু দিয়ে এক্স স্কোয়ার টু এক্স স্কোয়ারে ভাগ করব এবং থ্রির থেকে আমরা টু কমন নিচ্ছি, তার মানে টু দিয়ে ভাগ করব, অর্থাৎ যেটা কমন নেবো সেইটা দিয়ে ওই সংখ্যাকে আমরা ভাগ করে দেব। তাহলে টু টু কাটাকাটি হয়ে আমাদের এইখানে থাকে হচ্ছে এক্স স্কোয়ার এবং এইখানে থাকে হচ্ছে থ্রি বাই টু। তাহলে এইখান থেকে টু কমন নিয়ে আমাদের আনসার হলো এটা। স্বাভাবিকভাবে যদি তোমাকে টু কমন নিতে বলতাম তুমি বলতে যে এটা তো কমন নেওয়া পসিবল না বা এখান থেকে কমন যায় না। আসলে কিন্তু সবকিছুই কমন নেওয়া সম্ভব বা সব যে কোনো রাশি থেকেই যে কোনো সংখ্যা কমন নেওয়া পসিবল। আশা করি কমন নেওয়ার বিষয়টা তোমাদের মাথায় ঢুকছে এবং তোমরা বুঝতে পারছো।